আকাশের দক্ষিণ কোণে, পূব কোণে, উত্তর কোণে, পশ্চিম কোণে কোনো না কোনো কোণে ঘনীভূত কালো মেঘের উপস্থিতি স্পষ্টত টের পাওয়া যাচ্ছে এবং তার ফলাফল বৃষ্টি হয়ে ঝরে পড়া। গতকালও রাজধানী জুড়ে ঝিরিঝিরি বৃষ্টি, কোথাও মুষলধারে, কখনো মুষলধারে বৃষ্টি হয়েছে। সারা দেশ জুড়েও কিন্তু একই রকম চিত্র হয়েছে এবং সারা দেশে বৃষ্টিপাতের প্রবণতা কমতে পারে এবার, তা জানিয়েছে বাংলাদেশের আবহাওয়া অধিদপ্তর। তবে আগামী কয়েকদিন সারা দেশে বৃষ্টিপাত অব্যাহত থাকতে পারে বলে জানিয়েছে সংস্থাটি। আবহাওয়া অফিস জানায়, আজ রোববার সকাল নটার মধ্যে রংপুর, রাজশাহী, ময়মনসিংহ ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় এবং ঢাকা, খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের অনেক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে রংপুর, ময়মনসিংহ ও সিলেট বিভাগের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণের সম্ভাব্যতা তৈরি হয়েছে এবং সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। সকাল নটা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টায় রংপুর, রাজশাহী, ময়মনসিংহ ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় এবং ঢাকা, খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের অনেক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে রংপুর, রাজশাহী এবং সারা দেশে ঝিরিঝিরি বৃষ্টিপাত, দমকা হাওয়া সহ ঝড় বৃষ্টিপাত, নানান রকম বাস্তবতার সম্মুখীন আজ আপনারা হতে পারেন। তাই সময় সুযোগ করে সেই প্রস্তুতি রাখবেন। এবং দক্ষিণের দিকে যদি আমরা যাই, সমুদ্র তটেও কিন্তু একই রকম চিত্র দেখতে পাবো আমরা। এবং গত কয়েকদিনের অভিজ্ঞতার কথা যদি বলি, সামাজিক যোগাযোগ মাধ্যমে আমরা যা দেখেছি, সমুদ্রপৃষ্ঠের পানির উচ্চতা বাড়তে বাড়তে জোয়ারের সময় তা কিন্তু একদম লোকালয়ের নিকটবর্তী জায়গায় চলে এসছে, যেখানটায় ঠিক দোকানিরা দোকান করেন সুগন্ধা পয়েন্টে, সেই অবধি পানি পৌঁছে যাচ্ছে। এবং যদি সামনে যেই ম্যাপটি আছে, ওয়েদার ম্যাপ, তাতে চোখ রাখি আমরা দেখতে পাবো সারা দেশে কম বেশি বৃষ্টিপাতের বাস্তবতা রয়েছে। এবং তাপপ্রবাহের কথাও যদি বলি, ভ্যাবসা গরমের যেই বাস্তবতা, সেই বাস্তবতা থেকে আমরা কেউ দূরে থাকবার সুযোগ পাবো না, কারণ সারা দেশে আঠাশ ডিগ্রি থেকে উনত্রিশ ডিগ্রি সেলসিয়াস, যা ক্ষেত্র বিশেষে অনুভূত তাপমাত্রার ক্ষেত্রে প্রায় ত্রিশ থেকে বত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা হিসাবে অনুভূত হবে। এবং আমরা যদি বায়ু প্রবাহের মাত্রা দেখি, সারা দেশেই দমকা হওয়ার একটা উপস্থিতি স্পষ্টত টের পাওয়া যাচ্ছে এবং মেঘাচ্ছন্ন একটি পরিবেশ সারা দেশ জুড়ে বিরাজ করবে। আমরা যদি এই মুহূর্তে মানচিত্রের দিকে তাকাই তাহলে দেখতে পাবো দক্ষিণে যেমনটা মানচিত্রে মেঘের উপস্থিতি রয়েছে, আবার সিলেটের দিকে উপর দিকটায়ও ঠিক একইভাবে মানচিত্রে আমরা কিন্তু দেখতে পাচ্ছি ঘন মেঘের উপস্থিতি। এবং রাজশাহীর দিকে যদি আমরা চোখ রাখি দেখব সেখানটাও মেঘের উপস্থিতি রয়েছে এবং ঘন কালো একটি মেঘ সেখানটায় রয়েছে। সকাল যারা এরই মধ্যে শুরু করেছেন তারাও নিশ্চিতভাবে এই ঘন কালো মেঘের সাথে সাক্ষাতেই দিনটা শুরু করছেন। এবং দক্ষিণের দিকে যদি আমরা চোখ রাখি আমরা দেখব দক্ষিণেও কিন্তু একইভাবে মেঘাচ্ছন্ন পরিবেশ বিরাজ করবে। সারা দেশ জুড়ে একই রকম চিত্র থাকছে, গুমট মেঘলা একটা পরিস্থিতি, যদি এর মধ্যেই কিন্তু উনত্রিশ বা আঠাশ ডিগ্রি সেলসিয়াস, যা সর্বোচ্চ বত্রিশ ডিগ্রি সেলসিয়াস হিসেবে অনুভূত হবে। সবকিছু মিলিয়ে মিশিয়ে এই বিষয়টি মাথায় রাখবেন, নিয়মিত বিরতিতে বিশুদ্ধ পানি পান করবেন এবং নিজেকে স্বস্তিদায়ক পোশাক পরিধানের মাধ্যমে কমফোর্টেবল একটা এনভায়রনমেন্টের মধ্যে নিজেকে রাখবার চেষ্টা করবেন।